ABCD রম্বসের কর্ণদ্বয় এসি এবং বিডি পরস্পর ও বিন্দুতে ছেদ করে, যেখানে AC equals to 8 centimetre, BD equals to 6 centimetre হলে ত্রিভুজ বিওসি এর ক্ষেত্রফল কত? তো আমাদের দেওয়া আছে ABCD একটি রম্বস। তো রম্বসটি ফার্স্টে এঁকে নেওয়া যাক। এটি হচ্ছে আমাদের রম্বস। এই রম্বসটির নাম হচ্ছে ABCD, যার কর্ণদ্বয় হচ্ছে এসি এবং বিডি। এই কর্ণদ্বয় হচ্ছে এসি আর বিডি পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে, অর্থাৎ এই যে ছেদ বিন্দু এটির নাম হচ্ছে ও। যেখানে AC equals to 8 centimetre, AC, এই এসি হচ্ছে এখান থেকে এই পর্যন্ত টোটালটা হচ্ছে 8 সেন্টিমিটার, বিডি হচ্ছে 6 সেন্টিমিটার, এই বিডি হচ্ছে 6 সেন্টিমিটার। তাহলে ত্রিভুজ বিওসি এর ক্ষেত্রফল, বিওসি that means এতটুকু অংশের ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে। এখন আমরা জানি যে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এই যে কর্ণ আছে আমাদের এসি এবং বিডি, এরা পরস্পরকে এখানে সমদ্বিখণ্ডিত করেছে এবং সমদ্বিখণ্ডক বিন্দুতে সমকোণ উৎপন্ন করেছে। তার মানে আমরা বলতে পারি এই বিওসি এই ত্রিভুজটি হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ। এখন যেহেতু এই কর্ণদ্বয় পরস্পর সমদ্বিখণ্ডিত হয়েছে, তার মানে আমরা বলতে পারবো এই বিডি যেহেতু 6, তার মানে বিও হবে 3, আবার এসি যেহেতু 8, তার মানে ওসি হবে 4। অর্থাৎ এরা সমদ্বিখণ্ডিত হওয়ায় বিও হবে বিডি এর অর্ধেক, আবার সিও হবে এসি এর অর্ধেক। যদিও এখানে আমার চিত্রটা একটু ভুল হয়েছে, এখানে এসি বড় বিডি ছোট, কিন্তু আমার এই চিত্রে এসি ছোট বিডি বড় হয়ে গেছে। তবে এটা আমাদের ক্যালকুলেশনে কোনো প্রবলেম করবে না। এখন আমাদের বিওসি এর ক্ষেত্রফল বের করতে হবে। আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল বের করার জন্য নর্মাল ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্রই অ্যাপ্লাই করতে পারি, অর্থাৎ হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। কারণ সমকোণী ত্রিভুজের এটিকে যদি আমরা ভূমি ধরি তাহলে এটি হবে উচ্চতা। তো এখন ত্রিভুজ বিওসি এর ক্ষেত্রফল দাঁড়াবে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, কাটাকাটি করলে 2 6, অর্থাৎ ত্রিভুজ বিওসি এর ক্ষেত্রফল দাঁড়াবে 6 বর্গ সেন্টিমিটার।